তা আমি মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণের কপিটা প্রিন্ট করে হাতে নিয়েছি, আমি পড়ে দেখলাম এবং ওনার ভাষণটাও আমি সেরকম টেলিভিশনে শুনেছি। তার এখানে কিছু কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য আছে, যেমন রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসাবে ধরে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 অনুমোদন করেছে। গ্যাজেট নোটিফিকেশন হয়ে গিয়েছে, গ্যাজেট নোটিফিকেশনটা আমার হাতে আছে, আমি পুরোটা দেখতে পারিনি। তবে গ্যাজেট নোটিফিকেশনের এখানে সংক্ষিপ্ত শিরোনাম এবং প্রবর্তন যেটা থাকে আইনের নাম, এই আদেশ জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 নামে অভিহিত হইবে। তারপরে সেই আদেশের বিভিন্ন কপি আছে। তো এইখানে আদেশের যেই স্বাক্ষর, কারা সেই আদেশ জারি করলেন সেই বিষয়ে আমি এখানে তেমন কিছু পাইনি। তো শুধুমাত্র এখানে রাষ্ট্রপতির নামে একটা ফর্ম প্রকাশ করা হয়েছে, জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচিত জনপ্রতিনিধিদের ক্ষেত্রে যিনি শপথ পাঠ পরিচালনা করিবেন তিনি পরিষদ সদস্যদের নিম্নরূপ শপথ পরিচালনা করিবেন। অর্থাৎ এখানে ভিতরে পরিষ্কার হবে না আপনার সামনে কথা বললে, যে সংবিধান সংস্কার পরিষদ নামে একটি নতুন আইডিয়া, একটা পরিষদ গঠনের কথা এই আদেশে উল্লেখ করা হয়েছে। যদি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হয় তাহলে সে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে সংসদ সদস্যগণ একবার শপথ নেবেন, এমপি হিসেবে তো একবার নেবেনই, সেইটার একটা ফর্ম আছে। কিন্তু এই গ্যাজেট নোটিফিকেশন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি কর্তৃক 13ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রণীত নিম্নে উল্লেখিত আদেশটি এতদ্বারা জনসাধারণের জ্ঞাতার্থে প্রকাশ করা হইল। তার মানে বোঝা যাচ্ছে এটা রাষ্ট্রপতি এই আদেশটা জারি করেছেন। রাষ্ট্রপতির অর্ডিন্যান্স জারির ক্ষমতা আছে, আমাদের সংবিধান অনুসারে আদেশ জারির কোনো ক্ষমতা নেই। প্রেসিডেন্ট অর্ডার এটা একটা ইতিহাস। রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে বাংলাদেশের সংবিধান গৃহীত হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশ পরিচালিত হতো এবং সংবিধান গৃহীত হওয়ার পরেও কিছুদিন হয়েছে, যেহেতু সংসদ গঠিত হয়নি তখনও, এবং সংসদের অধিবেশন গঠিত হওয়ার পরে তারপরে রাষ্ট্রপতি অর্ডিন্যান্সের মাধ্যমে আইন প্রণয়ন করতে পারতেন সংসদের সেশন যখন না থাকে, অর্থাৎ ইন বিটুইন টু সেশনস। এই আদেশের মর্যাদা কী হবে, এই আদেশের বৈধতা কী হবে, সেটা জুডিশিয়ারি বলতে পারবে, বিচার বিভাগ বলতে পারবে।
আমি এর বেশি এখন বলতে চাই না। এই বিষয়ে আমি গত কয়েকদিন আগেও কথা বলেছি। অর্থাৎ এটার আইনি বৈধতা কতটুকু আছে সেটা নিয়ে এখনো প্রশ্ন আছে। যদি এটা সাধারণ প্রজ্ঞাপন হতো, গেজেট নোটিফিকেশন হতো, সেই বিষয়ে আমি বক্তব্যটা উত্থাপন করতাম না। এটা গেল আইনের বিষয়ে। এখানে মাননীয় প্রধান উপদেষ্টা যে সমস্ত প্রস্তাবনা দিয়েছেন তার ভাষণে, মোদ্দা কথায় বলতে গেলে তিনি জুলাই জাতীয় সনদের স্বাক্ষরিত সনদের লঙ্ঘন করেছেন, কারণ সেই সনদের স্বাক্ষরকারী তিনি একজন ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসাবে এবং অন্যান্য সদস্যবৃন্দ সবাই, যারা রাজনৈতিক দলসমূহ স্বাক্ষর করেছেন সবাই, সেই স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের প্রাধান্যকে তিনি এখানে উল্লেখ করেছেন। যেমন রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসাবে ধরে নিয়েছেন, অথচ সেই মূল দলিল থেকে তিনি বহু দূরে সরে গিয়েছেন এবং এখানে বলছেন যে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 অনুমোদন করেছেন। এই আদেশ সম্পর্কে একটু আগে বলেছি। 2, সনদের সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনার উপরে গণভোট অনুষ্ঠান, এটুকু ঠিক আছে। গণভোটের বিষয়ে জাতীয় ঐক্যমত্য পরিষদের সিদ্ধান্ত হয়েছে, ঐক্যমত্য হয়েছে যে এই জুলাই জাতীয় সনদ যেটা স্বাক্ষরিত হয়েছে তার জন্য একটা গণসম্মতি নেওয়া প্রয়োজন। সেজন্য পরবর্তী সময়ে সংবিধান সংস্কার পরিষদ গঠনের সিদ্ধান্ত তিনি আজকে এটা নতুনভাবে এখানে আরোপ করলেন, কারণ সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়ে কোনো আলোচনা ঐক্যমত্য কমিশনের এজেন্ডায় ছিল না, আলোচিতই হয়নি, ঐক্যমত্য হওয়ার কোনো বিষয় তো নাই। আবার তিনি বলছেন এখানে 3, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোটের আয়োজন করা হবে, সেটার সাথে আমরা একমত, কারণ এটা ব্যয় সাশ্রয়ী, আয়োজন সাশ্রয়ী, সময় সাশ্রয়ী এবং ভোটারদের অংশগ্রহণ ব্যাপক থাকবে সব দিক বিবেচনায়। তিনি বলছেন এখানে সেটা সাশ্রয়ী হবে এবং গণভোট অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে, তার সাথেও একমত।